বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ার্ল্ড এগ্রো সায়েন্স এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Aqua Pro নিয়ে। জি, Aqua Pro probiotic for water and soil, অর্থাৎ এটি হচ্ছে মাছ চাষের জন্য একটি উৎকৃষ্ট মানের প্রোবায়োটিক, যেটি ভিয়েতনাম এবং জাপানের সমন্বয়ে উৎপাদিত। এই প্রোডাক্টটি Aqua Pro, এটা হচ্ছে মাছ চাষের জন্য বেস্ট কোয়ালিটির প্রোবায়োটিক। এটা পানি এবং মাটিতে কাজ করে থাকে। এটি প্রতি বিঘাতে মাত্র 130 গ্রাম ব্যবহার করলেই উত্তম ফলাফল পাওয়া যায়। এটি ব্যবহার করলে আপনারা উল্লেখযোগ্য 5টি উপকার পাবেন। প্রথমত, পানি এবং মাটির যে দূষণ আছে সেটি দূর হবে, পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি হবে, অর্থাৎ 5.5 ppm plus পাবেন। পানিতে অ্যামোনিয়া গ্যাস এবং মাটিতে লিথেন মিথেন সহ যে ক্ষতিকারক গ্যাসগুলো থাকে সেগুলো দূর হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে পানিতে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের বংশবৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে, যার ফলে 40% খাবার সেভ হবে। এছাড়াও পানি এবং মাটির গুণাগুণ রক্ষার্থে এবং মাছ চাষে উপযোগী করতে এই অ্যাকোয়া প্রোর কোনো বিকল্প নেই। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, 130 গ্রাম প্যাক সাইজ, দাম মাত্র 890 টাকা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হচ্ছে। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের ফিশ টেকনিশিয়ানের সাথে আলোচনা করে আপনার পুকুরের সকল বিষয়ে আলোচনা করে আমাদের কাছ থেকে এই Aqua Pro সহ অন্যান্য মাছ চাষের উপকরণগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ।